নাবালিকা বিবাহ ও তার কুফল নিয়ে মনোজ্ঞ আলোচনা সভা অনুষ্ঠিত হল বাণীপুর লোকোৎসবের স্বাস্থ্য প্রাঙ্গণের সুভাষ পাল মঞ্চে। চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ শনিবার বিকালে এই প্রয়োজনীয় বিষয়ে আলোকপাত করেন হাবড়া পৌরসভার স্বাস্থ্য আধিকারিক ডাক্তার মানস দাস। তিনি স্লাইড শো সহযোগে এই আলোচনায় নাবালিকা বিবাহ এবং বিবাহ পরবর্তী নানা সমস্যা বিষয়ে পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করেন। এই বিবাহের সঙ্গে সম্পৃক্ত সামাজিক অর্থনৈতিক প্রেক্ষাপট ও আরকাঠির সক্রিয়তা, সচেতনতার অভাব, সরকারি নানাবিধ উদ্যোগ, সামাজিক ও স্বাস্থ্যক্ষেত্রে বহু কর্মীর নিরলস প্রচেষ্টা সহ বহু বিষয় প্রাঞ্জল ভাষায় ব্যক্ত করেন। নাবালিকা বিবাহের ক্ষেত্রে আইনগত বিষয়গুলিও তিনি বহুজনের সমাবেশে উল্লেখ করে এই ধরনের পদক্ষেপ থেকে বিরত থাকার আহ্বান জানান। পারিবারিক শিক্ষা ও সংস্কৃতির ওপরও তিনি গুরুত্ব আরোপ করেন। নাবালিকা কন্যাদের সঠিক শিক্ষা দিয়ে মানুষ করার জন্য ও তাদেরকে বিপদের মুখে ফেলে না দেওয়ার জন্য ডাক্তার মানস দাস প্রত্যেক বাবা মায়ের কাছে আকুল আবেদন জানান। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, উত্তর চব্বিশ পরগনা।
দ্বারোদ্ঘাটন হয়েছে,
ধন্যবাদ জানাই ডক্টর তাপস কুমার বাইনকে, তার কণ্ঠে
সুভাষ পাল মঞ্চ হয়েছে, ওটা একজন প্রখ্যাত খেলোয়াড়ের নাম অনুযায়ী হয়েছে এখানকার। আর গতকাল আমাদের সুপারিনটেন্ডেন্ট হাবড়া হাসপাতাল ডক্টর বিবেকানন্দ বিশ্বাস ছিলেন, আমাদের জেএনবি বাণীপুরের ভাইস প্রিন্সিপাল এবং ওখানকার বিভিন্ন টিচাররা এসেছিলেন।
রবীন্দ্রসঙ্গীতের যে মূর্ছনা আমাদের মধ্যে ছড়িয়ে দিয়ে গেল তার জন্য ধন্যবাদ জানাই। এবার আমরা আলোচনায় প্রবেশ করব।
আমরা সবাই মিলে কালকে উদ্বোধনটা করেছি।
বিষয় বাংলার লোকজ বাদ্যযন্ত্র উৎস, প্রয়োগ ও পরিমার্জন।
আজকে আমাদের আলোচনা চক্র যেটা ছিল সেটা বিষয়টা ছিল নাবালিকা বিবাহ এবং গর্ভধারণ, এর বিরুদ্ধে আমাদের জনমত এবং একটা গণ আন্দোলন তৈরি করতে হবে।
আমাদের বাণীপুর লোকোৎসব বাংলার লোকজ ধারার বিভিন্ন শিল্প।
আগামীকাল চোখের স্বাস্থ্যের উপরে একটা প্রোগ্রাম আছে, ডক্টর অসীম শীল বলবেন। পরশু দিনকে টিবি মুক্ত বাংলা, টিবি একটা বিরাট ক্যাম্পেইন চলছে একশো দিনের, তার উপরে একটা আলোচনা চক্র আছে। তারপরের দিন আমাদের মঙ্গলবার দিন একটা মানসিক স্বাস্থ্য বা মানসিক অবসাদের উপরে আছে, সেটা বলতে আসবেন স্বাস্থ্য ভবনের একজন ডক্টর সুব্রত রায়।
বাণীপুর লোকোৎসব বাংলার লোকজ ধারার লোকজ ঘরানার বিভিন্ন শিল্প, সঙ্গীত, বিভিন্ন অঙ্গনকে
তারপরে বুধবার দিন সর্পদংশন বা স্নেক বাইট, যেটা আমাদের এখানে ভীষণ দরকার, স্নেক বাইটের অ কথা এর উপরে বলতে আসবেন ডক্টর দয়ালবন্ধু মজুমদার, ভালো প্রোগ্রাম।
বহন করে চলেছে, ধারণ করে চলেছে।
বৃহস্পতিবার দিন স্বাস্থ্য প্রদর্শনী আছে বাচ্চাদের।
আমরা আজ
বিকেলবেলায় পতঙ্গবাহিত রোগ অর্থাৎ ডেঙ্গু, ম্যালেরিয়া ইত্যাদির উপরে, এটার উপরে স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি থেকে
সেই লোকজ বাদ্যযন্ত্রের উপর আলোচনা শুনব।
আলোচক সুরঞ্জন টিকাদার, শিক্ষক সুরঞ্জন টিকাদার।
শাশ্বতী নাগ বলতে আসবে। শুক্রবার দিনকে আমাদের এখানে অ্যান্টিবায়োটিকের অপপ্রয়োগের উপরে ডক্টর চক্রবর্তী বলে একজন বলবেন।
আলোচনার আগে আমরা আর একটা কবিতা শুনে নেব, স্বরচিত কবিতা পাঠ শুনে নেব।
এছাড়া প্রত্যেক দিন বিকেলবেলায় তিরিশ বছরের ঊর্ধ্বে যাদের বয়স তাদের মধ্যে হাইপার টেনশন, ডায়াবেটিস এই সমস্ত স্ক্রিনিং হচ্ছে, রক্ত পরীক্ষা,
কবিতা পাঠ করতে আসছে কবি সম্মান চট্টোপাধ্যায়।
অ্যানিমিয়া, রক্তাল্পতা, হাইট ওয়েট, বডি ওয়েট দিয়ে বিএমআই, এসব পরীক্ষা নিরীক্ষা সব চলবে।
এক মিনিট একটু দাঁড়াতে বলুন।
ব্লাড গ্রুপিং, ব্লাড গ্রুপিং হবে, এগুলো হবে। এই এইগুলো পরিষেবাগুলো এবং এই অ্যাক্টিভিটিসগুলো আমাদের এই স্বাস্থ্য প্রাঙ্গণে এবার হচ্ছে।
Thank you. ঠিক আছে।